দীর্ঘদিন সুন্দরবনের রাস্তা বেহাল, ভগ্নদশা। প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ, বিক্ষোভ গ্রামবাসীদের। বিডিওর আশ্বাস। নতুন রাস্তার দাবিতে বিক্ষোভ প্রতিবাদ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতের পুষখালী থেকে মণিপুর পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল ভগ্নদশা। ছোট মাঝারি যানবাহন চললে দুর্ঘটনার মধ্যে পড়তে হয়। এমনকি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসীরা প্রায় দুর্ঘটনার মধ্যে পড়ে। আর বর্ষার জল পড়লে এক হাঁটু জল দাঁড়িয়ে পড়ে অটো চালক থেকে সাধারণ মানুষ। এবার নতুন রাস্তার দাবিতে টায়ার চালিয়ে প্রতিবাদ বিক্ষোভ। অবিলম্বে রাস্তা না করলে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব। সকাল 10টা থেকে শুরু হয়েছে তাদের প্রতিবাদ। যতক্ষণ পর্যন্ত রাস্তার কাজ শুরু হবে না, ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুমকি দিয়েছেন। সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিডিও অরুণ সামন্ত বলেন, 9 কিলোমিটার রাস্তা নতুন রাস্তা হয়, তার জন্য আমরা দুবার টেন্ডার করেছি। দ্বিতীয়বার টেন্ডার মঞ্জুর হয়েছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রায় 1 কোটি টাকা বরাদ্দ হয়েছে, ঠিকাদার সংস্থাকে দিয়ে দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে। কিন্তু সাধারণ মানুষ সময় দিতে চাইছে না, দ্রুত নতুন রাস্তা চাইছে।
বহুত রাস্তাটা বেহাল দশা। এই বেহাল দশার জন্য আমরা বিভিন্নভাবে প্রশাসনকে বলার চেষ্টা করেছি এবং ইভেন 2024 সালের ডিসেম্বর মাসে 11 তারিখ আমরা একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম। সেখানে বিডিও সাহেব সমেত সমস্ত প্রশাসন এসেছিল। এক মাসের মধ্যে আমাদের রাস্তাটা করে দেওয়ার কথা বলেছিল, কিন্তু করেনি। যার জন্য আমরা পুনরায় আবার অবস্থান বিক্ষোভ করছি।
এই আজকের এই প্যান্ডেল বাঁধা নিয়ে একজনকে মারা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এগুলো হলো চক্রান্ত। আমরা যে মূল উদ্দেশ্য আমাদের রাস্তা তৈরি করা, এটাকে যাতে ভেস্তে দেওয়া যায়, যার জন্য আমাদের যার প্যান্ডেল ভাড়া করেছিলাম, আমাদেরই একজন গাড়ি চালক, তানাকে এমনভাবে মেরেছে, তিনি এখন হসপিটালে ভর্তি আছে, মুখ দিয়ে রক্ত উঠছে। জানি না তিনি বাঁচবেন কিনা।
তার নাম কি রয়েছে?
যারা মেরেছেন।
কতখানি অস্বস্তির মুখে পড়ে?
সবচেয়ে সমস্যার কথা সেটা হচ্ছে, আমি যখন নিজে চলি এই রাস্তায়, সেই রাস্তায় অসুস্থ হয়ে যাওয়ার মতো উপক্রম আমার, এবং আমি অনুভব করি যিনি ভ্যান চালাচ্ছেন তিনি কি পরিমাণে অসুস্থ হতে পারেন, তার গাড়িটা কি পরিমাণে নষ্ট হয়ে যেতে পারে এবং তার পরের দিনের খাবারটার যোগানটা কিভাবে বন্ধ হয়ে যেতে পারে। এই ভাবনা থেকে আমার মধ্যে যন্ত্রণা তৈরি হচ্ছে এবং সেই যন্ত্রণার খাতিরেই আজকের আমি রাস্তায় বসতে বাধ্য হয়েছি।
কিন্তু এর আগেও তো দেখা গিয়েছিল যে তুষখালির মুখে ওখানে কোথাও একটা ব্যানার মারা হয়েছিল, যেটাতে রাস্তার কাজ শুরু হয়েছিল এবং কবে আর শেষ হবে কবে লেখা ছিল। কি বলবেন এ ব্যাপারে?
অনেক ব্যানার আমরা এই রাস্তাকে কেন্দ্র করে বা অন্য কোনো প্রকল্পকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি, কিন্তু তার ফ্রুটফুল কোনো কাজ, চেহারা ইত্যাদি দেখতে পাচ্ছি না। বিশেষত আইলার পরের থেকে এই রাস্তা সংস্কারের কোনো রকম কোনো ঘটনা একবার হয়েছিল মনে আছে, তারপরে আজকের প্রায় 13 বছর হতে চললো, 12 বছর শেষ হয়ে গেছে, কোনো সংস্কারের কথা আমরা অন্তত দেখিনি, বলিনি, জানিনি, শুনিনি এবং সাধারণ মানুষও কিন্তু এই মুহূর্তে কোনো কিছু সেই রকম দেখতে পাচ্ছেন না। এবং সেই যন্ত্রণা আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছে যে তারা কি অবস্থার মধ্যে প্রতিদিন দিন গুজরান করছে।